শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে কী বার? বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখছি, বাজে হচ্ছে এগারোটা পনেরো। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম বন্ধুরা। আর এখন আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলে থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার, এই পুজো দিতে দিতেই প্রায় এগারোটা বেজে গেছে। তারপরে আবার কল মিস্ত্রি কাজ করছে। তা যাই হোক, চলো চাও হয়ে গেছে, নিচে নেমে এসে চা হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এই দেখো চা, আর এই যে এখানে পাঁচ পিস স্লাইস রুটি ছেঁকে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই খাবে। আর আমরা খাবো এই যে লাচ্ছা বন, এই যে এই দিয়ে খাবো চা। একটু দোকানে গেছে, যে হার্ডওয়্যারের দোকানে, এখানে সামনেই আমাদের ওই কলের আর কী কী জিনিসপত্র লাগবে ওগুলো আনতে গেছে। তা যাই হোক, কী কাজ করাচ্ছি পরে তোমাদের দেখাবো। চলো আগে চাটা খেয়ে নিই। আর আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, রান্নাবান্না রয়েছে কালকে। মেশিনে বসবো, এখন এই ঘরটা গোছানো হয়নি। আর বিকেলে একটু ননদের বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক, যদি যাই তোমাদেরকে তো নিয়েই যাব। তাহলে চলো চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা বন্ধুরা। দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। চলো এখনকার মতন টাটা। বন্ধুরা সে অনেকক্ষণ পরে এলাম, সেই চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর কল মিস্ত্রি কাজ করছিল, হয়ে গেছে কাজ, চলে গেছে ওরা। তারপরে খুব নোংরা হয়েছে, বৃষ্টিও পড়ছিল, সব খোঁড়াখুঁড়ি করেছে, সিমেন্ট বালি লেগেছে একটু, সেই সব দিয়ে খুব নোংরা হয়েছিল। ওপরের ছাদেও নোংরা হয়েছে, যেহেতু ছাদেই কাজটা হয়েছে, নিচেও কাজ হয়েছে, সব ধোয়ালাম, ধুয়ে টুয়ে ছাদটা মা পরিষ্কার করলো। তা যাই হোক, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো তোমাদের ভাত বসিয়ে দিয়েছি কি, ভাত আমার হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এই দেখো, এই মাত্র নামালাম। ভাতের মধ্যে আজকে কুমড়ো সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়েছি, ভাতটা হয়ে গেছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমার ভাত হয়ে গেছে। আর কালকে চিকেন রয়েছে, ওইটা দিয়েই খাওয়া হবে। আর টমেটো কুমড়ো ভাতে দিয়েছি। আর তোমাদের কি কাজ আজকে, মানে কলমিস্ত্রি কী কাজ করলো, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কি কাজ করলো, ওপরে দুটো কল বসালাম, এটা হচ্ছে ট্যাঙ্কির কল, এটা হচ্ছে টাইম কল। এই দুটো কল বসালাম, যেহেতু ওপরে শেড দেওয়া রয়েছে, দেখো বর্ষার সময় ওপরে বসে কাজ করা যাবে। আর বাথরুমে একটা, চলো দেখাই আগে। বাথরুমে এই ট্রেটা বসানো হলো সাবান টাবান রাখার জন্য। এখানে আমার সাবান টাবান রাখা হয় না। হ্যাঁ, এই যে এখানে রেখেছে আমার মা, এখানে সব জিনিসপত্র রয়েছে, সব রয়েছে। এই ট্রেটার জন্য রাখা হলো, শ্যাম্পুর বোতল টোতলও রাখা যাবে। আর এইদিকে দেখো এই রডটা ভেঙে গেছিলো, এই রডটা আজকে লাগানো হলো, লাগানো ছিল, ভেঙে গেছিলো রডটা, আবার আজকে নতুন কিনে এনে লাগানো হলো। এই হচ্ছে বাথরুমের কাজ হয়েছে। দেখো নিচের এই কলটাও পাল্টানো হলো, এটা নষ্ট হয়ে গেছিলো, এই কলটাও পাল্টানো হলো। বন্ধুরা তোমরা তো দেখলে কি কি কাজ করালাম, কল মিস্ত্রি কাজ করলো। আর এই দেখো মেশিনে একটু বসেছিলাম কিন্তু কাজ করতে পারিনি। আর দাদাভাইটা ওই যে মালটা হয়ে গেছে সেটা নিয়ে গেলো, আর একটা মাল দিয়ে গেছিলো না, ওটাকে আমি ফেরত দিয়ে দিলাম, কেন ওটা করার আমার সময় হবে না, জামাই ষষ্ঠী চলে গেলে তারপরে আমি নিই। তাহলে চলো, আর এখন খাওয়া দাওয়া করবো, যেহেতু একটু ননদের বাড়ি যাবো তোমাদেরকে বললাম, তাই চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছি, তোমাদেরকে বললাম না ননদের বাড়ি যাব, তাই রেডি হয়ে গেছি, চলো যা যাক। দেখো বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, এই যে অটোর থেকে নেমে স্টেশনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, পাতার নিচে দুজনে। দেখো কি বৃষ্টি হচ্ছে, বুঝেছো? চলো বন্ধুরা দিদিভাই বাড়িতে চলে এসেছি। এই যে দিদিভাই দেখো কি চেহারা হয়েছে, দিদিভাই একদম কিছু খায় না কিছু না, এইরাম ছিল দিদিভাই, এখন এইরাম হয়ে গেছে। তো চলে এসেছি, ওই যে দাদু ভাই আর ওই যে রূপা ভাত খাচ্ছে,
ওই যে দিদিভাইয়ের চেহারা।
টাটা দিচ্ছ, খাওয়া হয়নি এখনো,
না ও
ঢাকা দেওয়া এখনো খেতে বসেনি।
না বসে ওটা পরে খাবে, ওই জন্য তাই বসে রেখে দিচ্ছি। যখন খেতে ইচ্ছে করে তখন খাবে।
হ্যাঁ এই যে
ওই যে দিদিভাই।
ওই যে দিদিভাই, ওই যে দেখো চেহারা দেখেছো, ওই যে জামাইবাবুর সাথে, জামাইবাবু আজ আমাদের মধ্যে নেই। হুম এই যে দেখো জামাইবাবু আমাদের মধ্যে নেই এখন, জামাইবাবু অনেকদিন আগেই চলে গেছে। আর এই যে দিদিভাই দেখো কত সুন্দর চেহারা ছিল, কত সুন্দর দেখতে ছিল দেখো। আর এখন দেখো, কেউ বলবে এইটা এই দিদিভাই, কেউ বলবে এটা?
তোমরা তো দেখলে দিদিভাইকে দেখালাম, দিদিভাইয়ের বাড়িতে এলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আজকে দিদিভাইয়ের বাড়িতে এলাম। তো যাই হোক, আর জামাইবাবুকেও দেখালাম তোমাদের। দিদিভাইয়ের কত সুন্দর চেহারা ছিল দেখলে তো, আর কি হয়ে গেছে। তাহলে চলো একটু বসি, কথা টথা বলি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, দাদুভাই চা করলো, এই যে চা বিস্কুট, এই দেখো সব শিখে যাচ্ছে। দিদা অসুস্থ, মামা কাজে চলে যায়, ওই জন্য ও সব শিখে যাচ্ছে। এখন স্কুল ছুটি তো না?
হ্যাঁ, গরমে ছুটি হয়েছে।
বন্ধুরা এখন বাড়ি চলে যাচ্ছি। দিদিভাই টাটা, সাবধানে থেকো।
ক্যারি ব্যাগ দেবো? ক্যারি ব্যাগ নিয়ে যা, দুধ নিয়ে আসবি।
কি না, ওই তো আছে, গাড়ি ব্যাগ আছে, সাইকেল আছে, সাইকেলে করে
ক্যারি ব্যাগ না নিলে সাইকেল চালাবি কি করে, ঘুরবি কি করে?
না, ওই তোমার ঝুড়ি রয়েছে সাইকেল,
ক্যারি ব্যাগ নিবি, ক্যারি ব্যাগ নিবি। ও সাইকেলে ঝুড়ি আছে, ওই ঝুড়ি আছে, তাও ভরে দুধ ক্যারি ব্যাগের মধ্যে নিলে দুধটা ক্যারি ব্যাগে থাকবে, ক্যারি ব্যাগে ভরে নিবি।
তা ধুয়ে আবার ইয়ে থাকলে শুকো হয়ে যাবে,
দোকান থেকে দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে
ও সাইকেল পড়ে যাবে। এইটা নেই, এইটা বেশ শক্ত আছে, এটা শক্ত।
বন্ধুরা, দিদিভাইয়ের বাড়ি ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাবো, এবার বাড়ি চলে যাবো, কেন মেঘ করেছে, বৃষ্টি আসছে।
আচ্ছা ইয়েটা তাহলে গাড়া
চলো। আর রূপা রানীকে তো রূপা এই লাইটটা জ্বালা, এই রূপা লাইটটা জ্বালা দাদুভাই। এই রূপা, ভাত খাওয়া হয়নি, চলো দাঁড়াও। এই রূপা খেতে বসেছে, দেখেছ? রূপা এখন ভাত খেতে বসেছে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ তাড়াতাড়ি খাও। এই দেখো আমাদের রূপা রানী, খাও। এখন বাড়ি চলে যাবো। হ্যাঁ টাটা। হ্যাঁ অনেকক্ষণ আগেই এই সাড়ে সাতটার সময় বাড়ি এসেছি, এসে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এবার দেখো এই যে ফুচকা, এটা আসার সময় আনিনি, মানে আমাদের সামনেই বসেছে, তোমাদের দাদাভাই আবার একটু বেরিয়েছিল তখন নিয়ে এসেছি। এই যে ফুচকা খাবো এখন আমরা তিনজনে। এই যে ফুচকা, এখানে আছে টক জল, আলু কই, ও আচ্ছা এই যে টক জল, আর এই ফুচকার নিচে আছে আলু।
চলা।
চলো এগুলো বের করে নিই। বন্ধুরা এই দেখো আলু ভরে দিয়েছি, এটা মাকে দেবো, আলু দিয়ে দিয়েছি। এই যে টক জল মাকে দিয়ে দিলাম। আর আমাদের তো এই যে দেখো এখানেই আছে, এই যে টক জল, এই দেখো প্যাকেট থেকে বেরিয়ে গেল। আর এখানে আছে আলু। তাহলে ফুচকা খেতে খেতেই ভিডিওটা আজকে আমি শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।